বাংলায় একের পর এক জঙ্গি গ্রেপ্তারির আবহেই শহরে বর্ষশেষের উৎসব। বাংলাদেশের জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই। তার মধ্যে আবার শহরের অদূরে ক্যানিং থেকে গ্রেপ্তার করা হয়েছে কাশ্মীরি জঙ্গি জাভেদকে। বাংলাকে ঘিরে কোনো ছক চলছে কিনা সেই প্রশ্নও উঠেছে, বাড়ছে উদ্বেগ। সেই আবহে এবার মহানগরে বাড়তি সতর্কতা কলকাতা পুলিশের। শহরের গুরুত্বপূর্ণ এলাকায় নজরদারিতে সাদা পোশাকের পুলিশ মোতায়েন করা হবে। গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে নিরাপত্তা ব্লু প্রিন্ট তৈরি করা হয়েছে। কলকাতার পার্ক স্ট্রিট, অ্যালেন পার্ক, বউবাজার এলাকার পানশালায় থাকছে কড়া নজর। বাংলাদেশের পরিস্থিতির আবহে মার্কুইজ স্ট্রিটেও নজরদারি চালানো হচ্ছে। বিশেষত মার্কুইজ স্ট্রিটের হোটেলগুলিতে বাড়তি নজর থাকছে লালবাজারের। শহরের প্রতিটি থানা ও ট্রাফিক পুলিশকে নাকা তল্লাশির নির্দেশ দেওয়া হয়েছে। পার্ক স্ট্রিটে এবার বাড়ানো হয়েছে সিসি ক্যামেরার সংখ্যাও। ওয়াচ টাওয়ার থেকে নজরদারি নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে বলেও সূত্রের খবর। কলকাতা পুলিশের স্পেশাল ফোর্স মোতায়েন করা হচ্ছে। বর্ষবরণের রাতে কলকাতায় কারা আনাগোনা করছেন কন্ট্রোল রুম থেকে তার তদারকি করবেন কলকাতা পুলিশের উচ্চপদস্থ অফিসাররা। পার্ক স্ট্রিটকে বেশ কয়েকটি জোনে ভাগ করা হয়েছে। প্রতিটি জোনের দায়িত্বে থাকছেন একজন করে ডিসি। প্রতিটি জোনে ডিসির নেতৃত্বে অ্যাসিস্ট্যান্ট কমিশনার ও ইন্সপেক্টর মর্যাদার পুলিশও থাকবে। এজেসি বোস রোড, মুচিপাড়া থেকে অস্ত্র উদ্ধারের পর আরও সতর্ক পুলিশ। কলকাতা পুলিশের winners team Millennium Park, Victoria ও ময়দানে টহল দেবে বলেও জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।